আজকে লতি নিরামিষ রান্না করব আর ছোট চান্দা মাছ ভাজা ভাজা করব। এটাই আপনাদের সাথে শেয়ার করছি, সাথে থাকেন আমার প্রিয় আপুরা ভাইয়েরা। হালকা একটু তেল দিয়ে দিলাম, অল্প লতি পেঁয়াজ রসুনটা দিয়ে দিলাম, এক চামচের কম রসুন বাটা দিয়ে দিলাম, সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচের কম হলুদের গুঁড়া দিয়ে দিলাম, দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এই যে লতিগুলো দিয়ে দিই, বিসমিল্লাহ। লতিটা হয়ে গেছে, নামাই নেব। লতি নিরামিষটা হয়ে গেছে, নামাই নিলাম। তো এখন চান্দা মাছটা বসাই দিই। কড়াইটা একটু ধুয়ে নিচ্ছি গরম পানি করে। এই যে চান্দা মাছগুলা, রসুন হাফ চামচ মরিচের, হাফ চামচ হলুদের গুঁড়া, মাছগুলো দিয়ে দিই, বিসমিল্লাহ। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিই, বিসমিল্লাহ। এটা হয়ে গেছে, নামাই নিব। হয়ে গেছে, শেষ রান্না। মাছ ভাজাটা হয়ে গেছে, নামাই নিলাম। তো এখন আমার রান্না দুপুরের মতো শেষ। আমি একটু বিকালে নুডলস রান্না করব, বিকালে না, খাওয়া দাওয়ার পরেই রান্না করব। এই তো আজকে লতি নিরামিষ রান্না করলাম আর এই যে চান্দা মাছের ভাজি। আজকের মতো এটাই রান্না করলাম, আর কিছু করিনি। এই তো ভাতটাও হয়ে গেছে। তো আমার প্রিয় আপুরা ভাইয়ারা, আপনারা আমার ব্লগটা একটু দেখবেন, যদি ভালো লাগে একটু লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এই তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ডিমটা ভেজে নিচ্ছি।
নুডলসগুলো দিয়ে দিই, বিসমিল্লাহ। ক্যাপসিকামগুলো দিয়ে দিই, বিসমিল্লাহ। নুডলসটা হয়ে গেছে, নামাই নেব এখন। চুলাটা অফ করে দিলাম, হয়ে গেছে।